তেমন কিছু না, পরীক্ষার হলের সময় শেষ, তাই খাতাগুলো স্যারে গুছিয়ে নিল আর কি। এই ভিডিওটি দেখুন, সামনের লোকটি পিছনের লোকটিকে বোঝাচ্ছিল যে কিভাবে রাস্তা পার হবে। লে, বাকিটা ইতিহাস। এরকম বন্ধু থাকা থেকে শত্রু থাকা অনেক ভালো। এদের কথা আর কি বলবো, শুধু হাসতেই মন চায়, কিছু আর বলতে মন চায় না। লোকটি মনে হয় ঘোড়ার উপর খুব জোর করে বসছিল, যার জন্য এই অবস্থা। ওরে কি টেকনিক, দেখেন অবস্থা। শেষ, খতম। কি দরকার ছিল রাস্তায় বসে এসব খাওয়ার? আহা, অভিনয়ের জন্য এই মহিলাটাই সেরা রে। মুকুলের ভাই দুলাল যখন প্রথম প্রথম এই মেশিনটাতে উঠতে যায়,
बोलो भैरू जी महाराज की।
হাঁটুর নিচে যখন বুদ্ধি থাকে, বাপ মারিতে যায় তখন উষ্টা খায়া এভাবেই পড়ে।
पता नहीं किस बहनचोद की नजर लग गई भाई।
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए, चलिए, take it easy, take it easy.
তো হে গাইস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে।